স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো বরাবরই দেখা যাচ্ছে অল্প কালেকশন করেন, কিন্তু গরুগুলো বেশ ভালো হয় আমরা জানি।
জি, আল্লাহর রহমতে কম কালেকশন করি। প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয় ভাই, একটা গরু নাই আগের গরু।
আচ্ছা, মানে পুরাতন গরু ওইভাবে কোনো ভিডিওতেই পাওয়া যাচ্ছে না।
না না না, তিনটা গরু এর আগের প্রতিবেদনে দিলাম, একজনই নিয়ে নিছে। আমি দুইটা তিনটা চারটা যা কালেকশন করি, মানে মিলাই কালেকশন করি তো একই জনাই নিয়ে নেয় আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে পছন্দসই গরু হয় সবগুলাই।
জি।
আচ্ছা, তো স্বপন ভাই আজকে ভিডিওতে কয় পিস গরু দেখাবেন?
আজকের ভিডিওতে গরু দেখাবো দুইটা। একটা থাকবে আপনার রেডি পিওর ব্রাহমা বকনা, আর একটা থাকবে আপনার ষাঁড় ব্রাহমা বাচ্চা সহ সাইওয়াল গাভী, সাথে আবার পেটে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহমা বীজ দেওয়া আছে, গ্যারান্টি স্বরূপ।
হুম। আচ্ছা, মানে যে দুইটা গরু কালেকশন করছেন দুইটা গরু বেশ ভালো মানের গরু হবে।
ভালো মানের মানে দর্শক বাইরে দেখলে দেখতে মন যাবে, নিক না নিক আমার কথা দর্শক ভাইরা গরু দুইটা আজকে দেখুক, সেই ধরনের গরুই কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, তো স্বপন ভাই ভিডিও শুরুতে আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে আসতে পারে, আর আপনাদের লেনদেনটা সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে হয়।
জি, সম্পূর্ণ আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। যে দর্শক ভাই নেবে সরজমিনে এসে দেখে শুনে টাকা পরিশোধ করে দিয়ে যাবে। আর যদি চাই যে অনলাইনে আপনার ব্যাংক মাধ্যমে টাকা দিয়ে দিবে, ব্যাংকের মাধ্যমে দিয়ে দিলে নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দিব। ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই।
আচ্ছা, তো চলেন স্বপন ভাই, যেহেতু দুই পিস গরু আছে গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
ঠিক আছে।
স্বপন ভাই আজকে ভিডিওতে দুই পিস গরু দেখাবেন, আর ভিডিও শুরুতে যে মাস্টার পিস একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি লাল টকটকে, এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
জি ভাই, গরু আসলে কম দেখাই, কম দেখাই এর মানে যে কালেকশন করতে পারি না তা না। আসল কথা হলো যেই কটাই কালেকশন করি মাস্টার পিস কালেকশন করার চেষ্টা করি।
হুম।
এটা একটা মুন্ডি ব্রাহমা রেডি বকনা।
আচ্ছা, মুন্ডি প্লাস ব্রাহ্মা প্লাস রেডি।
জি রেডি, এটা যখন তখন হিটে আসতে পারে।
হুম।
এটা হলো আপনার ডবল নাইন থ্রি নাইনের বাচ্চা, একদম খামার থেকে নেওয়া আসা, একদম সব কিছু দেখাইতে পারবো। যদি চাই যে খামার থেকে ওই বীজের কাঠটা সবই আছে, আমি নিয়ে আসি না, নিয়ে দিতে পারবো।
আচ্ছা। হুম।
বকনা যখন তখন হিটে আসবে নিতে পারবে।
আচ্ছা, রেডি বকনা, দুঃখিত। হুম।
দর্শক ভাইরা শুধু দেখবে একটা ব্রাহ্মার মধ্যে যা আছে এর মধ্যে আছে কিনা। মাথাটা মুন্ডি, আপনার হলো মাথাটা ছোট্ট, কান দুইটা বড় বড়, আর এক একটা ঠ্যাং তো খাটির থেকেও মোটা মোটা।
হুম।
মানে এটা বকনা গরুর গায়ে এখনই মাংসের ধারণা টারণা দিব না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা গরুর মধ্যে যা দরকার, কালার, আপনার বডি স্ট্রাকচার যা কিছু দরকার এই গরুটার মধ্যে আছে, আমি যা মনে করি All square.
আচ্ছা। হুম। এক কথায় অল স্কোয়ার। আচ্ছা, তো দাঁতে তো এখনো পড়ে নেই গরুটা।
না না, এগুলা দাঁত এখনো সময় লাগবে, হয়তো প্রেগনেন্ট হওয়ার পরে প্রেগনেন্ট থাকতে দাঁড়তে পারে।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে এখন একদম রেডি টাইপ একটা গরু যে ক্রেতা ভাই নিবে, গরুটার জাতমান বিবেচনা করে ভালো একটা সিমেন্ট যদি কেউ দেওয়া যায়, ভালো একটা বাচ্চার পেট থেকে আসবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায়, দামে কেমন থাকবে গরুটা?
না আজকে ভাইয়া দুইটা গরুই দেখাবো, মাস্টার পিস গরু। এই গরুগুলো আসলে দাম চাইলে অনেক দর্শক ভাই অনেক রকমের কমেন্ট করে।
হুম।
দুইটা গরু যেই নিক, একটা গরু দেখেন পুরান গরু নাই, কিন্তু যদি খুবই বেশি দাম চাইতাম তাহলে কিন্তু বিক্রি করতে পারতাম না, গরু আবার দেখানো লাগতো।
আচ্ছা। হুম।
যাই হোক রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। যে দর্শক ভাই নিবে এই বকনাটার আর একটা আছে আপনার ব্রাহ্মা বাচ্চা সহ ষাঁড় বাচ্চা সহ গাভী, আবার ব্রাহ্মা বীজ দেওয়া গ্যারান্টি স্বরূপ।
হুম।
আর একটা দুইটা গরু আছে, যে দর্শক ভাই নিক, আমার মনে হয় দুইটা গরু একই ভাই নিবে, যে দর্শক ভাই নিক আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হুম। আলোচনার মাধ্যমে অল্প কথায় বিক্রি করবেন।
জি।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। শুরুতে গাভীটা সম্পর্কে বলেন, গাভীটা কোন জাতের গরু?
গাভীটা একটি সাইওয়াল জাতের গাভী, মানে সাইওয়াল হলেও জাতমান সম্পন্ন একটা গাভী।
হুম।
এই এই গাভীগুলোর থেকে আপনার সাত আট কেজি দুধ, সাইওয়াল গরুতে তো দুধ হয় না, আট কেজি সাত আট কেজি সর্বোচ্চ।
হুম। হুম।
এইগুলা হ্যাঁ ডাবল বডির গরু, গরু বিগ সাইজের গরু, গরুতে দুধও আছে আশা করি সাত আট লিটার, কিন্তু আমি এক পাও এখনো দোয়াই নাই, যেটা সত্য কথা ওইটা আমি দহন করি না।
তারপরে গরুটা তো ডাবল বডির গরু দেখতেছি। আচ্ছা, মানে ওইভাবে দহন করেন নাই।
বাচ্চাটার বয়স পাঁচ মাস, যে কোনো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
হুম।
তারপরে ও আবার কনসেপ্ট করছে, গ্যারান্টি স্বরূপ তিন মাসের চেক, আমি চেক করে নিয়ে আসছি, চেক করে দিব, ব্রাহ্মা বীজ দেওয়াই আছে।
হুম। আচ্ছা, তাহলে এক প্যাকেজে তিন গরু হয়ে যাচ্ছে।
এক প্যাকেজে তিন গরু, চারটাও ধরা যায়, আবার দুধও ধরা যায়, কিন্তু আমি দুধ আমি কখনো দহন করবো না, কারণ এই গরুগুলা যারা নিবে এরা কখনো দুধ দহন করবে না।
হুম। আসলে হুম।
চাইলে যদি চাই যে রমজান মাসে দুধ দুই তিন লিটার দহন করবে, ওইটুকু করলে ভালো হবে।
সেক্ষেত্রে সেটুকু নেওয়া যাবে।
আর এই যে বাচ্চা আছে ও দশ লিটার দিলেও ওর খাওয়া কোনো ব্যাপার না।
হুম। আচ্ছা, আর এই বাচ্চাকে খাওয়ালে তো কোনো লসও নাই।
যদি আপনারা চান যে ধরেন দুই কেজি ভুসি খাওয়ালে একশো টাকা দাম, দুই কেজি দুধ খাওয়ালেও পাঁচশো টাকার গ্রোথ দিবে, তাহলে আমি দুধ দহন করে ওই বিক্রি করে ভুসি খাওয়াবো কেন?
হুম। হুম।
দুধই খাওয়াইতে হবে। এই ধরনের বাচ্চা কেউ ধরেন ওই আলাদা খাবার দেয় না, পাঁচ মাস বয়স হয়েছে এখনো মার কাছে থাকে।
হুম।
আর বাচ্চা একদম সব সময় ছাড়া, ওকে কখনো ধরেই নাই।
এখনো বাচ্চা ছাড়াই থাকে। আচ্ছা, বাচ্চাটা গ্রোথটাও মাশাআল্লাহ বেশ চমৎকার গ্রোথ হয়েছে।
জি চমৎকার গ্রোথ হয়েছে। আর ওই ওর মার মধ্যে আবার ব্রাহ্মা বীজ দেওয়া আছে, আমি চেক করে নিয়ে আসছি, তিন মাসের প্রেগনেন্সি আছে।
তিন মাসে প্রেগনেন্ট আছে।
জি বাচ্চার বয়স পাঁচ মাস, এগুলো বছর বিয়ানি গরু।
আচ্ছা, বছর বিয়ানো গরু দেখা যাচ্ছে যে আহ, সঙ্গে একটা চমৎকার বাচ্চা আছে, আর পেটেও তো ভালো একটা সিমেন্ট দেওয়া হয়েছে।
ভালো সিমেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভালো সিমেন্ট, খামারের গরু। আর বাচ্চা তো মাশাল্লাহ দর্শক ভাইরা দেখলে দেখার মতো জিনিস, এক কথা এই ধরনের জিনিস কিন্তু পাওয়া যায় না সচরাচর।
হুম। তারপরে এক প্যাকেজে আসলে তিনটা গরু বলাই চলে, পেটে একটা বাচ্চা আছে, নিজে একটা গাভীর সাথে একটা বাচ্চা।
জি জি
আসলে সচরাচর এরকম প্যাকেজটা খুব কমই পাওয়া যায়।
জি আমি চাইলে কিন্তু বাচ্চাটা কাটে বিক্রি করতে পারতাম, বড় হয়ে গেছে, কিন্তু আমি না, ওর ভিতর থেকে কি জিনিসটা বের হয় একদম দেখাই দিলাম। তারপরে ওর ভবিষ্যৎ নষ্ট করা যাবে না, ব্রাহ্মা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করা যাবে না।
একদম চাক্ষুষ প্রমাণ থাকলো। হুম।
ও যতদিন ওর মার দুধ আছে ও খালে, ওই এখন যে গাভী বাচ্চা বিক্রি করবো, আশা করি ওই বাচ্চা গাভী বাচ্চার থেকে ওই বাচ্চা আলাদা বেশি বিক্রি হবে, ও সেই মানের বাচ্চা।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে এই প্যাকেজটাও যদি কেউ নিতে চায় আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো স্বপন ভাই আপনার ফোন নাম্বারটা আমাদের বলে দেন।
Zero one eight two nine six seven five four four one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে এক এবং দুই দুইটা গরুই দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।